আপনাদেরকে বলি যে, মানে, মার্জারের যে পলিসি, মার্জারের আইন অনুযায়ী বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে যে ইসলামী ঘরানার পাঁচটা ব্যাংককে একীভূত করা। এর মধ্যে থেকে আমরা এক্সিম ব্যাংক তারা এই মার্জার প্রসেসে অন্তর্ভুক্ত হতে চাচ্ছে না। সে ব্যাপারে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন, মানে ফর্মাল ইনফর্মালভাবে দুইভাবেই তারা যোগাযোগ করেছে এবং কেন তাদেরকে বাইরে রাখা হবে সেই ব্যাপারে তাদের যুক্তি তারা প্রদর্শন করেছে। পক্ষান্তরে বাংলাদেশ ব্যাংকও কেন তাদেরকে এর আওতায় অন্তর্ভুক্ত করা হবে, একটা জিনিস খেয়াল করে দেখবেন, তারা বলছে তাদের শ্রেণীকৃত ঋণের একটা হার, যে আমাদের শ্রেণীকৃত ঋণের হার এইটুকু, কিন্তু বাংলাদেশ ব্যাংক যখন ফরেনসিক অডিট করেছে তখন কিন্তু তাদের সেই হারটা ছিল না, সেটা এক লাফে অনেক দূর বেড়ে গিয়েছিল। অতএব তারা তাদের রোডম্যাপ বা তাদের শারীরিক, মানে ব্যাংকের যে ফিনান্সিয়াল হেলথ, তারা যেই সকল ইন্ডিকেটরের উপর ভিত্তি করে এটা দাবি করেছে যে তারা মার্জার অন্তর্ভুক্ত হওয়া উচিত না, বাস্তবতা আসলে তা না। যখন ফরেনসিক অডিট করা হলো তখন দেখা গেল যে তাদের অবস্থা আসলে তার চেয়ে অনেক বেশি সিভিয়ার। তারপরেও বলবো, আলোচনা এখনো তাদের সাথে অব্যাহত আছে এবং এই আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত হবে একটা উইন উইন সিচুয়েশন যে either they will be included within the merger process or not.